লটারি, লটারি, লটারি। আপনাদের আজকে লটারি খেলা, লাকি গুম ডোরা খেলা দেখাবো। রাত্রে খেলা হচ্ছে, আপনারা দেখুন কত সুন্দর খেলা, অসাধারণ। প্রথম পুরস্কার 24 ইঞ্চি টেলিভিশন, দ্বিতীয় পুরস্কার একটা সাইকেল, তৃতীয় পুরস্কার রাইস কুকার, চতুর্থ পুরস্কার প্রেসার কুকার, পঞ্চম পুরস্কার একটা হটপট। আরও এ ধরনের ভালো ভালো পুরস্কার আছে। এসেলাম খেলা দেখতে, ভিডিও করলাম, আপনাদেরও দেখালাম। আপনারা দেখেন, সম্পূর্ণ দেখে একটা লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর মানুষের ভিড়, অনেক মানুষ। আমাদের বাঙালি মানুষ একটা কিছু হলেই কিন্তু খুব ভিড় জমায়, খুব আনন্দ সহকারে উৎসাহ লোক অনেক আনন্দ করে আর কি। অনেক ভালো লাগলো, আমরাও গিয়েছিলাম এখানে, ভিডিও করলাম, অনেক সুন্দর। লটারি, লটারি অনেক সুন্দর, আপনারা দেখুন।
ভাই, এখানে এত লোক লাগবে না তো। ভাই, এত লোক লাগবে না, আপনি পেছনে যান না।
প্রিয় ইউনিয়নবাসী, আপনারা জানেন, ইব্রাহিমপুর ছাত্র জনগণ সংঘের উদ্যোগে বৈশাখী উপলক্ষে 2 দিনের মেলার আয়োজন করা হয়েছিল। সেই মেলায় আমরা লটারির একটা আয়োজন।
সর্বপ্রথম আমাদের এই গ্রামে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম, কিন্তু পরবর্তীতে
কেমন লাগলো জানাবেন, অবশ্যই জানাবেন, অবশ্যই। আর ভিডিওটা কিন্তু।